ওই নওশাদকে বলছি, ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ, ওর কথা আমার বলতে এসছো?
উনি তো একজন পীরজাদা।
দেখতে পিজ্জাদা পিজ্জাদা পিজ্জার জায়গায়, ওটা ধাপ্পাবাজ ধাপ্পাবাজ জায়গায়। কি উন্নয়ন করেছে তিন বছরে? কি করেছে আমরা? কি করেছে?
না বলছেন তাতে আমি পাত্তা দিই না। আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমি এলাকার জনপ্রতিনিধি, এলাকার মানুষ আমাকে ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছে। এই ভাঙড়ের অভাব অভিযোগ যেগুলো আছে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো।
এখানে অবজারভার দায়িত্ব পাওয়ার পরে এখানে আপনার এখানেই দেখুন, এখানেই দেখুন পঞ্চায়েত সার্টিফিকেট, আমাদের বিধায়কের সার্টিফিকেট, এমপির সার্টিফিকেট, আমাদের শওকত মোল্লা নিজের একটা ফোন নম্বর রেখেছে যে মানুষ যদি কেউ অসুস্থ হয় তার জন্যে অ্যাম্বুলেন্স, যদি কেউ রুগী ওষুধ না কিনতে পারে তার জন্যে ওষুধ, প্রেসক্রিপশানগুলো দেখে যান, ওষুধ, যদি কেউ বই না কিনতে পারে তার জন্যই বই তিনি করে যাচ্ছে। উনি কি করছে? নিজের বুদ্ধি দিয়ে জিতে আসতে বলো
নওশাদ সিদ্দিকী আরো একটা অভিযোগ করছে যে গরিব মানুষের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদের কাছ থেকে কম টাকায় জমি টেকে বেশি টাকায় বিক্রি করে
কি সেটা ওর মামু করেছে মনে হয়, নাম বলুক না। ওর ওর কথা বলা, ওটা রেপ কিসের আশা, লজ্জা আছে? বড় টুই মারাতে ঘুরে বেড়াচ্ছে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
নতুন ভাঙড় গড়বে, ওর ক্ষয় করে দে ভাগ গড়বে তো, এমনি তো লোকসভায় ক্ষয় করে দিয়েছি এবং বিধানসভায় ক্ষয় হবে। অনেক ও চালাকি করছে, অনেক জায়গায় যাচ্ছে। আবার আগামী দিন কোথায় আমাদের নেতাদের ধরে কথা বলে কি তাই দেখো, সেরকম খবর আছে।
আপনি যে ইঙ্গিতবাহী কথা বললেন, তার মানে কি নওশাদ তৃণমূলে জয়েন করতে চলেছে?
ওর বিশ্বাস আছে ওদের বিজেপি রাজ বিক্রি হচ্ছে, তৃণমূল দৌড়ে দৌড়ে ঘুরছে কি জন্যে? হ্যাঁ, ও চিটিংবাজ আর ধাপ্পাবাজ রেপ কেসের আসামি, বড় বড় কথা। শওকত মোল্লার সঙ্গে রাজনীতি, ও ছেলের বয়সে কদিন রাজনীতি শিখেছে? রাজনীতি করতে গেলে মাটির থেকে উঠে আসতে হয়। একটা কথা আপনারা মনে রাখবেন, যে নিজের বুদ্ধি জিততে পারে না সে নেতা না। আমি যদি আমার নিজের বুদ্ধি হেরে যাই তাহলে আমার কোনো মূল্য নেই। তো নিজের বুদ্ধি হেরে যাচ্ছে ও নেতা। আমাদের এখানে কয়েক গদ্দার বেইমানি করার কারণে ও একুশ সালে জিতেছে, না তো জেতার কোনো জায়গা ছিল।
আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমি এলাকার জনপ্রতিনিধি, এলাকার মানুষ আমাকে ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছে। এই ভাঙড়ের অভাব অভিযোগ যেগুলো আছে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো, আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে আমার ল্যাডে ষাট লাখ টাকা বছরে পাই, পঁচাত্তর লাখ টাকা এখন হয়ে সরি সত্তর লাখ টাকা হচ্ছে, সে টাকাতে কিন্তু এই ব্রিজটা হয় না। তা আমি বিধানসভাতে গিয়ে সেচ ও জলপথ মন্ত্রীকে আমি একবার নয় একাধিকবার এই বড়ালিঘাটের স্পেসিফিকেশান করে বড়ালিঘাটের এই ব্রিজটার দুর্দশার কথা, এবং সোনপুর কাঠের ব্রিজে, ছেলে গোয়ালিয়ার ব্রিজ সহ বেশ কয়েকটা ব্রিজ আছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। বারবার এটা মিনিস্টারকে আমি অফিসিয়ালি বলেছি, মেনশান করেছি, এই মর্মে কোশ্চেন জমা দেওয়া আছে, সাপ্লিমেন্টারি কোশ্চেনও আমি পোস্ট মানে সাপ্লিমেন্টারি কোশ্চেন যখন অপশান থাকে তখন আমি তুলেছি। যে আগের মন্ত্রী ছিলেন মাননীয় সম্মানীয় পার্থ ভৌমিক মহাশয়কেও আমি পার্সোনালিও বলেছি, স্যার আমার বিধানসভার মধ্যে এটা এই অবস্থা হয়ে আছে, যে কোনো টাইম বড় দুর্ঘটনা ঘটে যাবে। আর এই বড়ালিঘাটের ব্রিজে প্রায় এখানে কুড়ি পঁচিশটা গ্রামের আরও বেশি মানুষ যাতায়াত করে এখান থেকে, এটা দ্রুত সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছে। আর যেগুলো কংক্রিটেরও আছে, যেগুলো সংস্কার নাই, সেগুলোকে সংস্কারের কথা বলেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই সময় সম্মানীয় মাননীয় পার্থ ভৌমিক মহাশয় আমাকে বলেছিলেন যে অবশ্যই আপনি আমাদের এই বিষয়টা মেনশন করেছেন, আমরা দেখেছি এবং খুব তাড়াতাড়ি এর কাজ শুরু হবে। কিন্তু এখনও পর্যন্ত এই কাজ শুরু হচ্ছে না। আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা যারা কন্টেস্ট করি ভোটে, আমরা সবাই বলি যে আমাদেরকে ক্ষমতায় বসাও, আমরা তোমাদেরকে সমাধান করে দেবো। তো পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ দু হাজার একুশ সালে তৃণমূলকে বেছে নিয়েছে। তো তৃণমূলকে বেছে নিয়েছে, তৃণমূল পক্ষ থেকে সরকারের এসেছে মমতা ব্যানার্জি মহাশয়া, তার উচিত তো হবে যে সমস্ত ল্যাগগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সেইগুলোকে সমাধান করা। আর সমস্যাগুলোকে চিহ্নিত কারা করবে? আমাদের মতো বিধায়করা যে বিধানসভাতে চিহ্নিত করবে। আমি আমার আমি গিয়ে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সহ স্পিকার স্যারের মাধ্যমে সকলকে অবগত করাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের প্রতি যেন একটা বিমাতৃস্বরূপ আচরণ করছে।